সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শাওয়াল মাসের রোজার সম্পর্কে আল কোরআন কি বলে, শাওয়াল মাসে কয়টি রোজা পালন করতে হবে আর কোন দিনে পালন করতে হবে, এ বিষয় নিয়ে আজকে আমি কোরআনের আলোকে আলোচনা করব। যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আর যদি আপনার কোনো কমেন্ট থাকে তাহলে আপনি কোরআনের আয়াত দিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। তো সিয়াম বা রোজা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি কোরআনের আলোকে, যারা দেখেননি তারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোরআনের সিয়াম বলতে আল্লাহ কি বুঝিয়েছে। তো আমরা কোরআনের আলোকেই আলোচনা করব আর আলোচনা করে থাকি। এর কারণ হচ্ছে কোরআন একটি পরিপূর্ণ বিধান। এর প্রমাণ যদি আপনি চান তাহলে ৫ নম্বর সূরা মায়েদার ৩ নম্বর আয়াত, ৬ নম্বর সূরা আনামের ৩৮ নম্বর আয়াত, ৬ নম্বর সূরা আনামের ১১৫ নম্বর আয়াত, যে আমি কিতাবে কোনো কিছু বাদ দেইনি। তাহলে আল্লাহ কিতাবে কোনো কিছু বাদ দেননি বা কিতাব হচ্ছে সত্য এবং ন্যায়ের দিক দিয়ে পরিপূর্ণ। তাহলে এই পরিপূর্ণ বিধান থেকে আপনাকে ইসলামের বিধান নিয়ে পালন করতে হবে। তাহলে শাওয়াল মাসের রোজার সম্পর্কে কোরআন কি বলে আমরা পরে দেখব। আর শাওয়াল মাসের সিয়ামের উৎপত্তি কোন হাদিস গ্রন্থ থেকে সেটি আমরা দেখব। তো আপনারা যদি এটি দেখতে চান তাহলে তিরমিজি শরীফের হাদিস দেখবেন, তাহলে সেখানে দেখতে পাবেন। তো রাসূল নাকি বলেছেন যে রমজান মাসে যে ব্যক্তি রোজা পালন করার পর শাওয়াল মাসের ৬ দিন রোজা পালন করলো, সেই ব্যক্তি সারা বছরের রোজাই পালন করলো। তো এই হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। তো আমরা যদি এই হাদিসটি কোরআনের আয়াতের সাথে মিলাই তাহলে দেখতে পাই সেখানে সাংঘর্ষিক। যেমন আপনি দেখতে পারেন যে হচ্ছে ৭ নম্বর সূরা আরাফের ৩ নম্বর আয়াত, তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, আর আল্লাহ বাদ দিয়ে আউলিয়াদের পক্ষ থেকে যা তোমাদের কাছে এসেছে সেগুলো তোমরা মেনে চলবে না। আর রাসূল তাই মেনে চলেছে যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী করা হয়েছে। সেটি আমরা যদি দেখতে চাই ৪৬ নম্বর সূরা ৯ নম্বর আয়াত, যে আপনি বলুন আমি রাসূলদের মধ্যে নতুন রাসূল নই, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে এবং তোমাদের সঙ্গে বা কেমন ব্যবহার করা হবে, আমি কেবল তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে রাসূল তাই মেনে চলতো যা তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী হতো। তো আল্লাহর কাছ থেকে কি ওহী হতো? তো সেটি যদি আমরা আবার দেখতে চাই ৬ নম্বর সূরা আনামের ১৯ নম্বর আয়াতে, যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি এবং যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে রাসূল কোরআন দিয়ে সতর্ক করতেন। তাহলে শাওয়াল মাসের রোজার সম্পর্কে কোরআনেতে কোনো ইঙ্গিত নেই। তাহলে রাসূল কিভাবে এই বিধান মানুষদেরকে দিতে পারে বা চালু করতে পারে? এটি তো হতে পারে না, কারণ বিধানদাতা শুধুমাত্র আল্লাহ, যার প্রমাণ আপনারা দেখতে পাবেন ১২ নম্বর সূরা ইউসুফের ৪০ নম্বর আয়াত, এবং 67 নম্বর আয়াত। আরও দেখতে পারেন আপনার 7 নম্বর সূরা আরাফের 54 নম্বর আয়াত, যে আলা লাউল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন শুধু তার, ইনিল হুকমুল ইল্লা লিল্লাহ, যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তাহলে শাওয়াল মাসের এই বিধান রাসূল কি দেওয়ার ক্ষমতা রাখে? আপনারা একটু ভেবেচিন্তে এর উত্তর দিবেন। তো 6 দিন পালন করবেন না কোন দিনে পালন করবেন সেগুলো বিধান তো আমরা পরে দেখব, তাই না? বিধান দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর, রাসূলেরও নয়। তাহলে রাসূল কি এই ধরনের কোনো বিধান দিতে পারে? এই হাদিসগুলো মানুষ তৈরি করে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিয়েছে। এর কারণ হচ্ছে রাসূল তো তাই মেনে চলবে যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী করা হতো। সেটি আমরা দেখতে পাই 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত। আরও যদি আপনি দেখতে চান তাহলে দেখতে পারেন 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াত। আপনারা আরও যদি দেখতে চান 6 নম্বর সূরা আনামের 50 নম্বর আয়াত পড়লেও দেখতে পাবেন সেখানে যে আমি তো তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তাহলে রাসূল ওহির বাইরে কোনো কিছু করেননি বা কাউকে তিনি কোনো কিছু করতেও বলেননি। আর রাসূল শুধু ওহী প্রচার করতেন, সেটি আমরা যদি দেখতে চাই, এটি হচ্ছে 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত, যে তুমি ওহী দিয়ে মানুষদেরকে সতর্ক করো, কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দাও। 50 নম্বর সূরার 45 নম্বর আয়াত আমরা দেখতে পাই। ঠিক আছে, রাসূল শুধু ওহী প্রচার করতেন। 5 নম্বর সূরা মায়দার 67 নম্বর আয়াত যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূল শুধু ওহী প্রচার করতেন, তাহলে ওহী দিয়ে তিনি সতর্ক করতেন, কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করতেন। তো শাওয়াল মাসের যে রোজা পালন করতে হবে এমন তো নির্দেশ আল কোরআনে আল্লাহ দেননি, তাহলে রাসূল কিভাবে দিতে পারে? যদি আল্লাহ বলতো যে শাওয়াল মাসের রোজা পালন করো, তো কয়দিন সেটি নয় তাই রাসূল নির্ধারণ করে দিত। হয়তোবা সে এটিও বলতে পারতো যে তোমরা এই দিনগুলোতে রোজা পালন করবে, আর পালন করলে বেশি সওয়াব পাবে, তোমরা সারা বছরের রোজা রাখার সওয়াব পাবে। তো এমন নির্দেশ কোরআনে নেই, শাওয়াল মাসের কথাও কোরআনে নেই। তাহলে রাসূল কিভাবে এই বিধানগুলো দিতে পারে আমাদের একটু চিন্তা করার দরকার। কারণ মানুষ হাদিস তৈরি করে মানুষকে কোরআন থেকে দূরে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে, অতীতেও করে তারা আছে, বর্তমানেও তারা করে যাচ্ছে। সেটি কিন্তু আমরা দেখতে পাই 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত, যে এক শ্রেণীর মানুষ আছে তারা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য তারা লাউ হাদিস তৈরি করে, যা আমরা সূরা লোকমানের 6 নম্বর আয়াতে দেখতে পাই। আর রাসূলের শত্রু ছিল মানব জাতির থেকে এবং জিন জাতির থেকে, সেটি যদি আপনারা দেখতে চান 6 নম্বর সূরা আনামের 112 নম্বর আয়াতে দেখতে পাবেন যে রাসূলের শত্রু ছিল জিনদের মধ্যে থেকে এবং মানব জাতির মধ্যে থেকে। তো এই শত্রুর কাজ হচ্ছে রাসূলের নামে মিথ্যা কিছু হাদিস বানিয়ে চালিয়ে দেওয়া।
তাহলে আমরা এই আয়াতগুলো থেকে বুঝতে পেলাম যে রাসূল এই ধরনের কোনো বিধান দিতে পারে না, আর রাসূল কোনো বিধানদাতা ছিল না। কোরআনে আমরা তাই দেখতে পাই যে শুধুমাত্র বিধানদাতা, আইনদাতা আল্লাহ। কোরআনের আপনি অসংখ্য আয়াতে পাবেন, যদি আপনি কোরআন নিজের মাতৃভাষায় পড়েন তাহলে বুঝতে পারবেন। আপনি সত্য খোঁজেন, সত্য জানতে চান, কিন্তু সত্য আপনাকে বলার পর সত্য হয়তো বা আপনি মানতেও পারেন, অস্বীকারও করতে পারেন। কারণ এত বছর থেকে এই মিথ্যাটাই সত্য হয়ে এসেছে, সত্য প্রতিষ্ঠিত হয়ে গেছে এমনভাবে, এখন সত্য কথা বললে মানুষ আর সত্যটা গ্রহণ করতে চায় না, সত্যটাকেই মিথ্যা মনে করে। কারণ মানুষ মিথ্যা শুনতে শুনতে মিথ্যাটাই সত্যতে পরিণত হয়ে গেছে। এই কারণে মানুষের কাছে সত্য বললে মানুষ মনে করে যে এটি হচ্ছে মিথ্যা, এটি হচ্ছে হয়তোবা জাল হাদিস, বানানো হাদিস, এগুলো মানুষ মনে করে থাকে। কিন্তু আপনি যদি কোরআন পড়েন তাহলে কিন্তু আমি যে আলোচনা করলাম এটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ঠিক আছে, আপনি নিজের মাতৃভাষায় কোরআন পড়ুন, তাহলে যত সমস্যা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ কোরআন থেকে আপনি এর সমাধান পাবেন আশা করি, যদি আপনি বুঝে বুঝে পড়েন। তো দর্শক এবং শ্রোতা, আমার এই ছিল শাওয়াল মাসের রোজা সম্পর্কে আলোচনা। যদি আলোচনা আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালামুন আলাইকুম।